জীবনের সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, বরঞ্চ তোমাকে নতুন পথ দেখাতে আসে। মাঝে মাঝে বিভিন্ন সমস্যা ও কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া ভালো। এতে হয় কি, বিশ্বাসঘাতক আর স্বার্থপর মানুষগুলোকে চিনা যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা সুস্থ আছেন, অনেকটা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আমি আমার পরিবার নিয়ে অনেকটা ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এটা অবশ্য অনেক আগে ভিডিও করা, আপলোড দিই নাই, তো আজকে আপলোড দিচ্ছি। আজকে আমি রান্না করব মুরগির মাংস। সবাই তো অনেকভাবে মুরগির মাংস রান্না করে খান, আমি যেভাবে রান্না করি এভাবে একবার ট্রাই করবেন, আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগে। তাহলে তো দেখতে হবে আমার ভিডিওটা আমি কিভাবে রান্না করি, তাহলে সাথেই থাকুন। তো এই যে আমি পেঁয়াজটা কষাই ফেলছি, এখন আস্তে আস্তে করে আদা রসুন মশলা দিয়ে কষাবো। মশলা আমি একটু পরেই দিই, আমি আগে একটু মাংসটা ভালো মতো কষিয়ে নিই, ভাজা ভাজা করে নিই, এরপরে আমি মশলাটা দিই। যারা যারা আমার ভিডিও এতক্ষণ ধরে দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি আপনি ভিডিওটি পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিতে পারেন। তো এই যে আমার মাংসটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দিব। আমি অবশ্য মশলা আলাদা আলাদা করে দিই না, আমি সব মশলা একসাথে মিশাই নিই।
বিয়ের আগে অবশ্যই আমরা সব কিছু আলাদা আলাদা খেত আমার বাবার বাড়িতে, কিন্তু বিয়ের পরে শাশুড়ি মাকে দেখি যে হলুদ মরিচ ধনে সব শুকাইয়ে তারপর গুঁড়ো করে নিত। এখন আমারও এই অভ্যাসটা হয়ে গেছে, আমি এভাবেই করি। এতে কিন্তু খারাপ হয় না, ভালোই হয়। তো আমার মাংস রান্না ভিডিও কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, এখন দুটো আলু কেটে দিব। দুটা ছোটো সাইজের আলু কেটে দিব।
এই যে রান্না করতে করতে আমার গ্যাসটা ফুরিয়ে গেছে, এখন তো আর কিছু করার নাই, তাই বাধ্য হয়ে রাইস কুকারে মাংসটুকু বসিয়ে দিছি। বাকি রান্নাটুকু রাইস কুকারে করব।
তো রাইস কুকারে রান্নাটা হতে থাকুক, তো আমি জিরে গুঁড়ো করে নিব। জিরে ভেজে তারপর গুঁড়ো করে দিই। এটার সাথে সাথে কিন্তু অনেক একটা আলাদা ফ্লেভার থাকে। আগে থেকে করে রাখলে তাতে কোনো ফ্লেভার থাকেই না। সাথে সাথে জিরে গুঁড়ো করে দেওয়ার মধ্যে কিন্তু আলাদা একটা জিনিসটা আমি বলতেছি, কারণ আমি জানি, আমি রান্না করি। তো যারা যারা আমার এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখতেছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।